আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সিগনেচার কটনের লাস্ট ড্রেস নিয়ে চলে এসেছি, এটার সাথে আরো সুন্দর সুন্দর অনেক কিছু নিয়ে এসেছি। জলদি জলদি করে জয়েন করে জানাবেন। আমার ড্রেসের ওড়নাটা খালি দেখেন আপুরা, কি যে ভালো লাগছে ওড়নাটা, যে কি সুন্দর লাগছে। হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা ড্রেস। ড্রেসটার মধ্যে রেড রেড ফ্লোরাল ওয়ার্ক আছে, গ্রে স্টোনের ভিতরে, খুবই রিচ একটা টোন। যাদের কাছে ভালো লাগছে জলদি জলদি, আমাদের সিগনেচার কটন কিন্তু আপনারা জানেন যে একেবারে মুহূর্তে সেল হয়ে যায়। হ্যাঁ, কারণ কি? কারণ হচ্ছে এগুলো অনেক সুন্দর জিনিস, আমরা অনেক অল্প প্রাইসে দেই। তার সাথে আমি আজকে আপনাদেরকে আরো সুপার হিট কিছু কালেকশন দেখাবো। জলদি জলদি করে জয়েন করে আমাকে জানান লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সবকিছু একদম ওকে আছে কিনা। ওকে, ওয়ালাইকুম আসসালাম। যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিতে ভুলবেন না, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর একটা জিনিস পরে চলে আসছে আমাদের সিগনেচার কটন সিরিজ। যাদের কাছে ভালো লাগে জলদি জলদি করে অর্ডারটা প্লেস করবেন, ঠিক আছে? ওকে, আসেন এবার এই সুন্দর জিনিসটা আমরা দেখে নেই, বলেন কে কোনটা নিবেন। আচ্ছা, সিগনেচার কটন, আমাদের যে সিগনেচার কটন এটা তো আপনারা জানেন যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কটন, যেটা হচ্ছে গিয়ে জ্যাকার্ডের ভিতরে আছে, একদম টোটালি জ্যাকার্ড ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা জিনিস। আজকে আমি পার্টি ওয়ার কটন সবকিছু আপনাদেরকে মিক্স করে দেখানোর চেষ্টা করছি। নর্মালি দেখা যায় যেদিন পার্টি ওয়ার লাইভ হয় সব পার্টি ওয়ারই দেখাই, বা যেদিন কটনের লাইভ হয় সব কটনই দেখাই। আজকে আমি চেষ্টা করছি সবার মনের হচ্ছে গিয়ে মানে সবার ডিমান্ড রাখার জন্য কটন অ্যান্ড পার্টি ওয়ার সবকিছু আজকে আমি মিলিয়ে মিশিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আচ্ছা, সো জলদি জলদি করে যারা যারা জয়েন করছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আপুরা, একটা করে লাভ লাইক ওয়াও কিন্তু দিয়ে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, ওকে, সো আমি একটু ফাস্ট ফাস্ট করি, যেহেতু এখন আসলে ইফতারের সময়, আমি খুব বেশি সময় নষ্ট করব না। আমি মানে রেডি হয়েছিলাম অনেকক্ষণ আগেই, যাই হোক আমার আসতে আসতে একটু লেট হয়ে গেল, কি আর করার। আচ্ছা, সো জলদি জলদি করে এসেই পড়েছি, কারণ আমি জানি এগুলো আসলে মানে দেখানোর আগেই সোল্ড আউট হয়ে যায়। আমি ফাস্ট ফাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই হচ্ছে গিয়ে ড্রেসের একটা পোর্শন, আপনার চাইলে কিন্তু এটাকেও সামনে দিতে পারেন, আবার চাইলে এই অংশটাকেও সামনে দিতে পারেন। হ্যাঁ, এটাতে যেহেতু ফ্লোরাল মানে প্রিন্টটা বেশি আছে, সো আমি এটাকে সামনে দিয়েছি, কিন্তু আপনারা চাইলে এই জিনিসটাকেও সামনে দিতে পারেন, এটাকেও কিন্তু সামনে দিলে অনেক সুন্দর হবে, ঠিক আছে? কারণ হচ্ছে কি এই যে ওড়নাটা হচ্ছে একেবারে ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে, সো অনেক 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 বেশি ভালো লাগছে। সিগনেচার কটনের প্রাইস তো আপনারা জানেনই, আমাদের খুবই এক্সক্লুসিভ একটা কটন ফেব্রিক্সের মধ্যে, যেটা নাকি মানে সত্যি কথা এই প্রাইসে আসলে সত্যি কখনো কল্পনাই করা যায় না। এটা কিন্তু পুরোটাই যেরকম জ্যাকার্ড ওয়ার্ক করা, হ্যাঁ, প্লাস এই যে দেখেন এরকম কাতানের কাজ করা পুরো ড্রেসটার ভিতরে, ফুল ড্রেসটার ভিতরে আপনি এরকম কাতানের কাজ পাচ্ছেন আপুরা, চিন্তার বাইরে, চিন্তার বাইরে। এটার যেই মানে ফেব্রিকের কোয়ালিটি আছে, এইরকম কোয়ালিটির জিনিস এইরকম প্রাইসে মানে মানে আপনি সাধনা করলেও পাবেন না, সাধনা করলেও পাবেন না। এটা যেই কোয়ালিটি জিনিস, সেটা আপনারা জানেন যে gulji র যে এই টাইপের মানে ফেব্রিকগুলো হয়, ফেব্রিকের কিন্তু ডিসকাউন্ট দিয়ে আপনার প্রাইস 2000 টাকা হয় ডিসকাউন্ট দিয়ে, ঠিক আছে? সেখানে সেই সেম ফেব্রিক্সের জিনিস আপনারা আমাদের থেকে কততে পেয়েছেন বলেন? 1500 টাকারও অনেক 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 নিচে পাচ্ছেন। মানে এগুলো আমরা জাস্ট ইম্পসিবল প্রাইসে ছেড়েছি আপুরা, ইম্পসিবল প্রাইসে। এটা যদি আপনার কাছে মনে হয় এক ফোঁটাও যদি চোখে লাগে, এগুলো আপনারা নিয়ে নিন। এটা ফেব্রিক পেয়ে আপনি জাস্ট মানে খুশি হয়ে যাবেন যে এইরকম ফেব্রিকের জিনিস আমি এটা আপনাদেরকে দিয়েছি। এই যে দেখেন পুরোটা কিন্তু এরকম কটন জ্যাকার্ড ওয়ার্ক করা আছে, তার মধ্যে এই যে দেখেন এরকম আপনি এই স্ট্রাইপটা পাচ্ছেন। এক্সক্লুসিভ জিনিস আপুরা, কটনের ভিতরে মানে মোস্ট এক্সক্লুসিভ। আপনি যদি কটনের ভিতরে মোস্ট এক্সক্লুসিভ কোয়ালিটির কিছু ভেবে থাকেন, this is the one for you. এটা যে কি পরিমাণ এক্সক্লুসিভ কোয়ালিটি এটা আমি আপনাদেরকে বুঝাই মানে কখনোই এটা বলা সম্ভব না যতক্ষণ পর্যন্ত জিনিসটা আপনারা হাতে না নিবেন, যতক্ষণ পর্যন্ত আপনারা জিনিসটা গায়ে না পরবেন, ঠিক আছে? আদারওয়াইজ এটাকে কখনোই আমরা আমাদের সিগনেচার কটন নাম দিতাম না কিন্তু, ঠিক আছে? কারণ আমরা অনেক কিছু সেল করি, কোনো কিছু তো আমরা আমাদের ব্র্যান্ডিং এ আমাদের নামে আমাদের সিগনেচার কালেকশন বলে সেল করি না। এইটার মধ্যে জিনিসটা আপনার ওইরকমই আছে যে এটা মানে, আর প্রাইসটাও আমরা আপনাদেরকে ওইরকমই দিয়েছি যে আমরা এটাকে আমাদের একদম সিগনেচার কালেকশন বলে আপনাদেরকে সেল করছি। সো don't miss আপুরা, এটা আমাদের লাস্ট ডিজাইন, যাদের কাছে ভালো লাগে এটা ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে অর্ডারটা প্লেস করে ফেলতে হবে কিন্তু, কেমন? অনেক সুন্দর লাগছে আপু, thank you so much. অনেক সুন্দর, অনেক সুন্দর। Signature cotton best of the best, নদী আপু, ইয়েস। যারা সিগনেচার কটন নিয়েছেন হাত তুলেন। আমাদের অনেক আপুরা সিগনেচার কটন নিয়েছেন, অনেক অনেক আপুরা। অল্প কয়েকজন মানুষ লাইভ দেখছেন, বাট আমি জানি এর মধ্যেও অনেকে আছেন যারা সিগনেচার কটন পারচেস করেছেন। আমাকে বলেন এই জিনিসটা আমরা আপনাদেরকে কেমন দেই, আমাকে বলেন, আমাকে বলেন, আমাকে বলতে হবে, কারণ আমি জানি এটা আমি একদম বেস্ট অফ বেস্ট আপনাদেরকে জিনিস দিচ্ছি। আপনি প্রিন্টিং আপনি দেখেন, আমি যদি আপনাদেরকে কম প্রাইসে জিনিস দিতে চাই, আমি আপনাদেরকে 400-500 টাকাও প্রিন্টেড কাপড় এনে দিতে পারি, ঠিক আছে? অ্যাভেলেবল আছে আমার কাছে। যে স্যাম্পল আসে না, নো, আমার কাছে এভরিডে স্যাম্পল আসতে থাকে। জাস্ট 400 টাকা 500 টাকায় সেল করা যাবে, ঠিক আছে? এগুলোর কস্টিং আরো অনেক কম, কিন্তু আমরা ওগুলো কখনোই আপনাদেরকে নেই না, কখনোই আপনাদেরকে দেই না, কারণ ওইটার কোয়ালিটি আমাদের স্টাইলেকোর সাথে যায় না, ঠিক আছে? আমরা, আপনারা জানেন 1000 টাকায় আপনাদেরকে যে কটনগুলো আমরা দিই, ওগুলো মিনিমাম মার্কেট প্রাইস 1300-1400 টাকা, মিনিমাম হইলেও 1250 টাকা ওগুলোর মার্কেট প্রাইস আছে। সেইখানে এই জিনিসটা, এটা আপনারা এই জিনিসটা হাতে, এই যে সিগনেচার কটন, আমাদের যে এই ফেব্রিকটা, এই যে কটন কাতানের যে ফেব্রিকটা, এই ফেব্রিকটা আপনি পাবেনই না, কোনো জায়গায় পাবেন না, ঠিক আছে? এই ফেব্রিক আপনি কোথায় পাবেন আমি আপনাকে বলি, আপনি gulji র ক্যাটলগে আপনি এই ফেব্রিকের জিনিস দেখবেন। gulji র যে অরিজিনাল পাকিস্তানি যে gulji র ক্যাটলগ হয়, আপনি gulji র ক্যাটলগে আপনি এই ফেব্রিক দেখবেন। আপনার একেবারে মানে মিনিমাম লোয়েস্ট রেট হলো 1900 থেকে 2000 টাকা আপনার রেট হবে, ঠিক আছে? এইটা আপনার যে ক্যাটাগরির ড্রেস, যেই কোয়ালিটির জিনিস আছে, আপুরা যদি মানে সত্যি কোয়ালিটিফুল কিছু নিতে চান অবশ্যই এটা নিয়ে দেখেন, এটা নিয়ে দেখেন। এটা পরে আপনি যেই শান্তি পাবেন, যেই আরাম পাবেন, এটার যে কোয়ালিটি আছে, এটা আপনাকে যে প্রিমিয়াম ফিল দিবে, ওটা আপনি ওই 400-500 টাকার ড্রেসে আপনি এটা পাবেন না, ঠিক আছে? আপু দুইটা নিয়েছি শোরুম থেকে, মাশাআল্লাহ অনেক ভালো ছিল। ঈশিতা ভাবনা আপু, হ্যাঁ আমাদের সিগনেচার কটন যারা নেয় তারা বলে বলে চায় যে আপু তোমাদের সিগনেচার কটনটা আবার আনো। এটা যারা নিয়েছেন, 800 আপুরা জয়েন করেছেন, আমাকে বলেন, আমি জানি আপনাদের থেকে অনেকে এটা নিয়েছেন, মাস্ট নিয়েছেন, মাস্ট নিয়েছেন, আর নিয়ে খুশি হয়েছেন। শুধু নিয়েছেন ব্যাপারটা এটা না, নিয়ে খুশি হয়েছেন, আমাকে বলেন, আমাকে রিভিউ দেন। এই যে দেখেন খুবই সুন্দর জিনিস, খুবই সুন্দর। যারা যারা জয়েন করেছেন thank you so much for joining. খুব বিজি একটা টাইমে আমি লাইভে এসেছি, তারপরও জয়েন করছেন, মানে আলহামদুলিল্লাহ। এগুলোর আর এইটার কালার কম্বিনেশন আপনারা দেখেন, দেখেন ভাই, ওই যে আপনার 400-500 টাকা যেগুলো সেল হয় ওগুলো ডিজিটাল প্রিন্ট না। আপনাকে যে যত কিছুই বলে দেখ, ওগুলো কোনোদিনও কোনো জন্মে ওটা ডিজিটাল প্রিন্ট না। ডিজিটাল প্রিন্ট আপনি এই যে দেখবেন, আপনি বুঝতে পারবেন প্রিন্টের মধ্যে কোনো খুঁত নেই। আপনি যত ক্লোজ করবেন, আপনি যত ক্লোজ করবেন তত প্রিন্টিং এর ডিটেইলিং আপনি দেখতে পারবেন। আপনি জিনিস যা হাতে সামনে নিবেন আপনার দেখবেন যে মানে লাইভে যা দেখে নিছেন আপনি সামনে নিবেন, প্রিন্টিং আরো সুন্দর পাবেন, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে original digital print. So digital প্রিন্টের সাথে কিন্তু আপনার ওইসব জিনিস মিলালে হবে না, সিগনেচার কটনের সাথে আপনার ওই যে সেই কম দামি ওইসব কটন মিলালে হবে না, ঠিক আছে? সো যাই হোক, এটা হচ্ছে গিয়ে ড্রেসের একটা পোর্শন, একটা পার্ট, আর এটা খুব সুন্দর শেডিং এর ভিতরে আছে। এবার কিন্তু আমাদের কিন্তু এর আগে কোনো সিগনেচার কটন আপনার শেডিং এর ভিতরে পান না, এটা কিন্তু খুব সুন্দর শেডিং এর মধ্যে আছে। এই ডিজাইনটা অনেক সুন্দর শেডিং এর মধ্যে আসছে, হ্যাঁ। সো খুবই ভালো লাগছে, একেবারে মানে খুব এক্সক্লুসিভ একটা কম্বিনেশন আমি বলবো, কারণ কি অ্যাশের ভিতরে আপনার হচ্ছে গিয়ে রেড এর কম্বিনেশন, তার সাথে হচ্ছে গিয়ে ব্ল্যাক দোপাট্টা বলেন, আর দোপাট্টাটা জাস্ট ওয়াও, একটা দোপাট্টা আছে জাস্ট ওয়াও। দেখেন দোপাট্টাটা যে কি পরিমাণে সুন্দর। এই দোপাট্টাটা আপনারা মাল্টিপারপাস এই দোপাট্টাটাও ইউজ করতে পারবেন, যে কোনো একটা হোয়াইট ড্রেসের সাথে এই দোপাট্টাটা নিবেন, যে কোনো একটা রেড ড্রেসের সাথে নিবেন, একটা ব্ল্যাক ড্রেসের সাথে নিবেন, একটা ব্ল্যাক কুর্তির সাথে যদি এই দোপাট্টাটা পরেন জাস্ট আমেজিং লাগবে, আমেজিং। আর তার মধ্যে এই ড্রেসটার সাথে তো এটা আছেই, খুবই সুন্দর একটা ওড়না পুরা বেস্ট অফ বেস্ট। আমাদের সিগনেচার কটনে আসা, আমি বলবো এটা আমাদের অনেক মানে বেস্ট অফ বেস্ট একটা দোপাট্টা আছে, বেস্ট অফ বেস্ট। আপুরা don't miss এটা, যাদের কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে অর্ডারটা প্লেস করবেন, ঠিক আছে? আচ্ছা, সিগনেচার কটনে কিন্তু আপনার স্লিভটাই যে আমাদের এরকম সেপারেট করে দেওয়া থাকে, আর পুরোটাই আপনার কটন জ্যাকার্ড যে ফেব্রিকটা, হ্যাঁ এই যে দেখেন স্লিভসের পোর্শনটা আলাদা করে দেওয়া আছে, এটা কিন্তু আপনারা চাইলে প্যান্টের প্যানেল ট্যানেল বসিয়ে স্লিভটাকে আপনারা আরো লং করতে পারবেন, ঠিক আছে? Best of collection, thank you so much, thank you so much. এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে কিন্তু আপনি যেরকম কটন জ্যাকার্ডের ভিতরে ফেব্রিকটা পেয়ে যাচ্ছেন, এক্সক্লুসিভ একটা ফেব্রিক আপুরা, এক্সক্লুসিভ একটা ফেব্রিক। প্রাইস আমি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি। Thank you so much যারা এই বিজি টাইমেও জয়েন করেছেন, thank you, thank you, thank you. এসে একটা করে লাইক দিয়ে দিবেন, কষ্ট করে যেহেতু জয়েন করেছেন, কষ্ট করে যেহেতু লাইভটা দেখছেন, একটা করে লাইক দিতে ভুলবেন না, ঠিক আছে?
একটা করে লাইক বাটনে প্রেস করতে ভুলবেন না। আপু জামা অর্ডার করলে তো রেসপন্স পাই না। আপু আমাদের ইনবক্সে প্রচুর প্রেশার আছে, রেসপন্স পাবেন, ঠিক আছে? ইনবক্সে প্রচুর প্রেশার আছে, রেসপন্স পাবেন। আচ্ছা, এইটার প্যান্টের কালারটা সুন্দর, দেখেন ডার্ক একটা গ্রে কালার, হ্যাঁ অনেক সুন্দর একটা কালারের ভিতরে এটা প্যান্টটা আছে। আচ্ছা, আমি কিন্তু আরো সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি, আমি আপনাদেরকে দেখাবো, সবাই একটু লাইভের সাথে থাকেন। Very nice, very beautiful collection, মাশাআল্লাহ, thank you so much. Wow, একটা দোপাট্টা, পুরা দোপাট্টার কটনের ফেব্রিকটা আপনারা দেখে নিন। এগুলো এইটা ফেব্রিক স্পেশাল জিনিস, এই জিনিসটা হচ্ছে গিয়ে ফেব্রিক স্পেশাল। যারা কোয়ালিটিফুল ফেব্রিক চান, কোয়ালিটিফুল ফেব্রিক পছন্দ করেন, তারা এই কালেকশনটা নেবেন, ঠিক আছে? মানে ওই যে যেন তেন, হ্যাঁ খালি কম দাম হইলেই আমি ওইটার পিছনে দৌড়াই, এরকম যাদের মেন্টালিটি আছে তারা এই কালেকশন নেবেন না। ওকে, তারা কখনোই এই কালেকশন নেবেন না, কারণ আপনারা মনে করবেন যে ডিজিটাল প্রিন্টের কটনের ড্রেস, এটা তো আপুই তো 1000 টাকায় সেল করে, এটা প্রাইস আবার বেশি কেন? তারা কখনোই এটার মর্ম বুঝবেন না, কখনোই এটার মর্ম বুঝবেন না, ঠিক আছে? সো যারা নাকি কোয়ালিটি ফুল জিনিস, মানে কোয়ালিটির জন্য আপনারা হচ্ছে গিয়ে কোয়ালিটি জিনিস বেস্ট প্রাইসে চান, তারা এই কালেকশন নেবেন। আর যারা খালি কম প্রাইসের পিছনে ছুটেন, তারা কখনোই, আমি তাদেরকে বলবো তারা এই কালেকশন মানে ঘুরাও দেখবেন না, ঠিক আছে? কারণ this is not for you. যারা কম প্রাইসের জিনিসের পিছনে খালি দৌড়ান, এই জিনিসটা তাদের জন্য না। এটা একটা কোয়ালিটিফুল জিনিস, আমি প্রাইস অনেক কমে দিয়েছি, আমি এটা চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিয়েছি, চ্যালেঞ্জিং প্রাইসে। কারণ কি, এই ফেব্রিক সম্পূর্ণ আমাদের করা ফেব্রিক, হ্যাঁ আমাদের হাতের ফেব্রিক, আর এগুলো সম্পূর্ণ আমাদের ডিজাইন। এই জিনিস আমি যেই প্রাইসে আপনাদেরকে দিয়েছি, এটা ইম্পসিবল ব্যাপার আছে যে এই রেটে আপনাকে এই কোয়ালিটি কেউ প্রোভাইড করবে, এটা জাস্ট ইম্পসিবল ব্যাপার আছে। আর আমরা এগুলোতে মানে জাস্ট মানে প্রোডাকশনের পরে ধরেন আপনার প্রোডাকশন কস্টিং বের করার পরে 10, 20, 30 টাকা লাগিয়ে আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে ছেড়েছি, ঠিক আছে? সো এইটা হচ্ছে একেবারে ফ্যাক্ট। সো আমি এটা খুব ভালো মতো জানি যে কোনোদিনও এই কোয়ালিটি, এই ফেব্রিকের জিনিস এই প্রাইসে দেওয়া পসিবল না। সো যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। আমি খুবই মানে কোয়ালিটি একটা জিনিস খুবই অল্প প্রাইসে আপনাদের কাছে ছাড়া হয়েছে, যদি ভালো লাগে দেখে নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একটা জিনিস আছে। আপনি বেস্ট কালেকশন, ইয়েস, এইটা আমাদের actually one of the best collection, otherwise কিন্তু এটাকে আমরা স্টাইলেকোর সিগনেচার কটন বলতাম না, ঠিক আছে? যদি এটা আসলেই বেস্ট অফ বেস্ট না হতো। দেখেন খুবই সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্টটা করা আছে। আচ্ছা, এখন মনে হয় সবাই অনেক বিজি না, তাহলে আমি এই একটা ড্রেস দেখাই চলে যাই, শুধু শুধু আর হচ্ছে কি আরো ড্রেস দেখাই, যেহেতু মানুষ লাইভে নাই। আচ্ছা, সো এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর, যাদের কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে দিবেন। প্রাইসটা আমি এখনই আপনাদেরকে বলে দিচ্ছি, সিগনেচার কটনের প্রাইস তো আপনারা জানেন, প্রাইস হচ্ছে গিয়ে 1350 টাকা, 1350 টাকা প্রাইস। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে দিবেন আপুরা। এইটা খুবই জটিল একটা জিনিস আছে, জটিল একটা জিনিস, ঠিক আছে? এটার মর্ম সবাই বুঝবেন না, যারা বুঝেন, যারা অলরেডি সিগনেচার কালেকশন নিয়েছেন তারা অবশ্যই দেখে নিন। আর একটা আমি মজার কথা বলি, আমাদের সিগনেচার কালেকশন যখন প্রথম আসছিল, আমরা অনলাইনে সিগনেচার কালেকশন যত না আপনাদেরকে দিয়েছি, তার থেকে অনেক বেশি কালেকশন শোরুমে ছিল।
আর শোরুমে আপনি এখন যান, এখন যান আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে যান, গিয়ে জিজ্ঞেস করেন সিগনেচারের ড্রেস একটা পান কিনা, আমাদের সিগনেচার কালেকশনের কটনের ড্রেস একটা পান কিনা। আমাদের কিন্তু অনলাইনে আমরা যা ড্রেস আপনাদেরকে দিয়েছি তার থেকে অনেক বেশি কালেকশন আমরা শোরুমে দিয়েছিলাম, ঠিক আছে। সিগনেচার কটনটা মনে হয় আমি মানে মানে ইয়াই করেছিলাম, লঞ্চই করেছিলাম আমাদের শোরুম থেকে বা কিছু একটা, বা কালেকশন দেওয়ার মানে কালেকশন আসার আগেই মনে হয় আমি শোরুমে দিয়ে দিয়েছিলাম, এরকম কিছু একটা, আমার ঠিক খেয়াল নাই এখন। মানে শোরুমে কালেকশন বেশি ছিল। আপুরা বিশ্বাস করবেন না, যারা ওই জিনিস এসে দেখছে, মানে যারা ওই সিগনেচার কটন একবার এসে হাতে ধরেছে, 1350 টাকায় কেউ ওইটা রেখে যায়নি, মানে কেউ ওটা রেখে যায়নি। সিরিয়াসলি এটা এত ভালো ফেব্রিক আছে, এত ভালো ফেব্রিক আছে। শোরুম থেকে যে জিনিস হিট যায় বুঝবেন সেটা অ্যাকচুয়ালি খুবই কোয়ালিটিফুল একটা জিনিস। এটা আমাদের শোরুমের একটা হিট সেল ড্রেস, এই যে সিগনেচার কটন, ঠিক আছে। সো এটা আপনারাও অনলাইনে যারা নিয়েছিলেন তারা অনেক করে চাচ্ছিলেন, that's why এটা আমি আপনাদেরকে আবার চারটা ডিজাইন জাস্ট রিস্টক করে দিয়েছি। যদি মন চায় আপুরা নিয়ে নিতে পারেন, কোনো ব্যাপার না। এমনিতে আমাদের 1000 টাকার কটন তো আমরা প্রচুর আপনাদেরকে দেখাই, ঈদের পরে অফ সিজনেও আপনারা ওগুলো প্রচুর পাবেন, ওগুলো নিয়ে কোনো ভেজাল নেই। কিন্তু যদি কোয়ালিটিফুল কিছু চেয়ে থাকেন অবশ্যই সিগনেচার কটন একটা নিয়ে দেখতে পারেন। এইটা আপনি পরে যেই মজা পাবেন, এইটা ধরে যেই ফিল পাবেন, সেটা আপনি অন্য কোনো প্রিন্টেড কালেকশনে পাবেন না, অন্য কোনো প্রিন্টেড কালেকশনে পাবেন না। একদম চ্যালেঞ্জ করে কথাটা বলা যায়। প্রাইস হচ্ছে গিয়ে 1350 টাকা। এটা একদম মানে চ্যালেঞ্জিং প্রাইস আছে, চ্যালেঞ্জিং প্রাইস আছে। আপনি এই কোয়ালিটির জিনিস আমাকে এই প্রাইসে নামায় দেখান। প্রাইস হচ্ছে গিয়ে 1350 টাকায়। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সাথে ইনবক্স করে ফেলবেন StyleEcho পেজে। প্রাইস হচ্ছে গিয়ে অনলি 1350 টাকা। দেখেন আমরা কিন্তু শুধু এরকম না দেশীয় কালেকশন নিয়ে কাজ করি বা শুধু পাকিস্তানি প্রোডাক্ট নিয়ে কাজ করি, শুধু হচ্ছে গিয়ে ইন্ডিয়ান কালেকশন নিয়ে কাজ করি, আমরা সব কালেকশন নিয়ে কাজ করি। আমার হাতে একটা জিনিস যদি মনে হয় যে এইটা বেস্ট প্রাইসে বেস্ট কোয়ালিটির জিনিস আছে, সেইটা আসলেই আছে, ঠিক আছে। Because আমরা সব দেশীয় কালেকশন মানে সব ধরনের কালেকশন নিয়ে কাজ করছি, সব ফেব্রিক নিয়ে আমরা নাড়াচাড়া করি। এই জিনিসটাকে আমি আমাদের সিগনেচার কালেকশন তখনই বলেছি যখন আমি জানি যে এইটার যে কোয়ালিটি আছে আর এটার যে প্রাইস আছে, এটা জাস্ট ইম্পসিবল লেভেলের একটা কম্বিনেশন আছে, ঠিক আছে। মানে একদম বেস্ট অফ বেস্ট একটা জিনিস আছে, বেস্ট অফ বেস্ট। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1350 টাকা। যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে একবারে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে। এটা নিয়ে কিন্তু কনফিউজ হওয়া যাবে না, এই কালেকশন নিয়ে কনফিউজ হওয়া যাবে না। এটা কিন্তু আমাদের কাছে যতই কালেকশন আসুক না কেন একেবারে মুহূর্তে সোল্ড আউট হয়ে যায়, মুহূর্তে সোল্ড আউট হয়ে যায়। So don't miss. Price হচ্ছে গিয়ে শুধুমাত্র 1350। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে। আপু তিনটার লাইভের কল কি স্টার্ট হয়েছে? আপু তিনটার লাইভের কল মনে হয় না স্টার্ট হয়েছে আজকে, তো ওইটার ওরা হচ্ছে গিয়ে মেসেজের রিপ্লাই করেছে, আগামীকাল থেকে 3টা লাইভের কল স্টার্ট হবে। প্রাইস হচ্ছে গিয়ে 1350 টাকায়। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে, একেবারেই লেট করা যাবে না, লেট করলেই দেরি হয়ে যাবে। প্রাইস কত? প্রাইস হচ্ছে 1350 টাকা, 1350 টাকা price, 1350। Screenshot, address, phone number দিয়ে একবার ইনবক্স করতে হবে, ঠিক আছে? 1350 টাকা প্রাইস, খুবই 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 সুন্দর একটা জিনিস, খুবই অল্প প্রাইসের ভিতরে আছে আপুরা, কোয়ালিটি ফুল একটা জিনিস, কোয়ালিটি ফুল। আমি তো আপনাদেরকে বলেই দিলাম, যারা হচ্ছে মানে ওই যে খালি কম প্রাইসের জিনিসের পিছনে দৌড়ান তারা এই কালেকশন ধরবেন না, ঠিক আছে? এটা তাদের জন্য না। আপনি কোয়ালিটি ফুল একটা জিনিস চাচ্ছেন, ভালো একটা প্রাইসের মধ্যে চাচ্ছেন, আপনি চান যে আপনি একটা কোয়ালিটি ফুল জিনিস নেবেন কিন্তু প্রাইসও কম হবে, তাহলে আপনি এইটা নেবেন, ঠিক আছে? তাহলে কিন্তু মানে আপনার প্রেফারেন্সটা একটা গুড কোয়ালিটির জিনিস থাকতে হবে, ঠিক আছে? আপনার যদি ওয়ান অ্যান্ড অনলি প্রেফারেন্স থাকে যে ভাই আমার খালি কম প্রাইসের জিনিস লাগবে, এখন আপনি আমার যা মন চায় তাই দিয়ে দেন, ডাজন্ট ম্যাটার, তাহলে এই জিনিস আপনার জন্য না। আপনার প্রেফারেন্স যদি এটা থাকে যে আপনার একটা গুড কোয়ালিটি, মানে অবশ্যই আপনার একটা ভালো কোয়ালিটির জিনিস লাগবে, সাথে আপনার প্রাইসটাও একদম ভালো একটা প্রাইস হতে হবে, তাহলে this is for you, ঠিক আছে? সিগনেচার কটন কালেকশন হচ্ছে গিয়ে আপনার জন্য। প্রাইস হচ্ছে গিয়ে 1350 টাকায়। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে। আপু যেন জীবন্ত ফুলগুলো। আচ্ছা জেরি আপু লিখেছে, thank you so much Jerry আপু, অনেক সুন্দর লাগছে। শামিন শিমু, আচ্ছা না না শামিমা শিমু আপু, আগের লাইভের ড্রেস অর্ডার করেছি। ও হ্যাঁ আপু, আগের লাইভের ড্রেস অর্ডার করলে পাবেন, হ্যাঁ don't worry, আগের লাইভের ড্রেস অর্ডার করলে পাবেন। আচ্ছা 1300 আপুরা চলে আসছেন, 1400 আপুরা হয়ে গিয়েছেন, thank you so much. তাহলে আমি এই কালেকশনগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আমার পরা ড্রেসটার দাম হচ্ছে গিয়ে 1350 টাকা। আমাদের সিগনেচার কটনের ড্রেস পরেছি, এটাই আমাদের লাস্ট সিগনেচার কটনের কালেকশন। হ্যাঁ আচ্ছা 1750 টাকায় ফুল চিকেন কারি কালেকশন নিবেন। দেখেন এই last call, this is your last call, full chikankari collection. এই যে দেখেন আপনার ওড়না হচ্ছে গিয়ে ফুল চিকেন কারি, আপনার ড্রেস ফুল চিকেন কারি, ঠিক আছে, খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশ আছে, এইটা হলো গিয়ে আপনার প্যান্টের fabrics, full pant chikankari. Wow আপুরা, 1750 টাকা আপনাদেরকে এই ড্রেস দিয়েছি। আমি একটা সাধারণ একটা কথা বলি, একদম সাধারণ একটা কথা বলি, আপনি এই যে প্যান্টটা না, এটা যদি গজ কাপড় মার্কেট থেকে কিনতে যান, আপনার এই 2.5 গজ প্যান্টের কাপড়ের দাম 1500 টাকা, 1700 টাকা, 2000 টাকা পড়বে আপনার শুধু এই প্যান্টের কাপড়টা। আমাদের এই চিকেন কারিটা আপনারা দেখে নিন, top to bottom chikankari, ঠিক আছে, top to bottom chikankari, no joke, এটা কিন্তু কোনো মানে ইয়া না। আপু ড্রেসটা অনেক সুন্দর। ইয়াস, আমার ড্রেসটা অনেক সুন্দর, আমার ড্রেসটা অনেক সুন্দর, আমার পার্সোনালি খুবই পছন্দ হয়েছে, আমি জানি আপনাদেরও খুব পছন্দ হবে। প্রাইস আর আমার ড্রেসের ওড়নাটা আপনারা অনেক কিছুর সাথে ইউজ করতে পারবেন কম্বিনেশন করে, ঠিক আছে? ওড়নাটা এরকম প্যাটার্নের ভিতরে আছে যে ওড়নাটা আপনি অনেক কিছুর সাথে ইউজ করতে পারবেন। এই ওড়নাটা দেখেই এই ড্রেসের পিছনে ফিদা হয়ে যাওয়ার কথা, ওড়নাটা এত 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 বেশি সুন্দর। আমার পরা ড্রেসটার দাম হচ্ছে গিয়ে শুধুমাত্র 1350 টাকা। হাতে যেটা দেখাচ্ছি full chikankari, Indian chikankari, Indian chikankari বুটিক্সের কালেকশন, এটার প্রাইস হচ্ছে গিয়ে 1750 টাকা, ঠিক আছে? 1750 টাকা প্রাইস, খুবই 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 সামান্য প্রাইসের ভিতরে আছে আপুরা, খুবই সামান্য প্রাইসের ভিতরে এগুলো আপনাদেরকে দিয়েছি। সো don't miss, জলদি জলদি করে অর্ডারটা কিন্তু প্লেস করে ফেলতে হবে, কেমন? আচ্ছা আপু পাকিস্তানি স্টিচ দেখাও। আচ্ছা ঠিক আছে, পাকিস্তানি স্টিচ কিন্তু গতকালকে আমি শোরুম থেকে অনেকগুলো দেখিয়েছি, আপনারা যদি শোরুমে যান অনেক সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। গতকালকে তো গাউনের উপরে বিশাল বড় একটা ডিসকাউন্ট দিয়েছি, হ্যাঁ, পাকিস্তানি স্টিচ গাউনের উপরে। সো আপনারা কি লাইভগুলো দেখেছিলেন? যদি না দেখে থাকেন অবশ্যই চেক করে নেবেন। এই যে দেখেন পুরো ওড়নাটা চিকেন কারি আছে, প্রাইস হচ্ছে শুধুমাত্র 1750 টাকা আপুরা। এইটার সাথে যেই প্যান্ট আছে আপুরা, এই প্যান্টের দামই 2000 টাকা আছে, এই প্যান্টের দামই 2000 টাকা আছে। হ্যাঁ, প্রাইস আমি আপনাদেরকে দিয়েছি 1750, ফুল চিকেন কারি 3 পিস 1750। কি বলেন বলেন, 1750 টাকায় স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলেন StyleEcho পেজে, ঠিক আছে? ওয়েবসাইটে অবশ্যই অর্ডার করা যাবে, ঠিক আছে? ওয়েবসাইটে অবশ্যই অর্ডার করা যাবে। এটার অপর পাশ অ্যান্ড স্লিভটা আমি দেখিয়ে নেক্সট কালারে চলে যাচ্ছি। কনফার্ম করেন আপু। হ্যাঁ আপু, আমার ড্রেসটা আপনারা একবারই স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে রাখেন, ইয়া করে দিবে, কি অর্ডার কনফার্ম করে দিবে। হ্যাঁ, এখন তো অফিস ক্লোজ হয়ে গিয়েছে, আপনারা হচ্ছে গিয়ে আগামীকাল মেসেজের রিপ্লাই পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশটা, এটা হচ্ছে গিয়ে স্লিভসের পোর্শন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1750 টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলতে হবে StyleEcho পেজে। আমার পরা ড্রেসটার দাম শুধুমাত্র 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 1350, ঠিক আছে? 1350 টাকা অনলি। আচ্ছা, আমার এটার আরেকটা সুন্দর কালার আছে, দেখেন একদিক দিয়ে মনে হয় মোটা হইতেছে, আরেক দিক দিয়ে আমার রিং টিং সব ঝুলা যেতেছে, বুঝছেন কি যে আসলে ঘটতেছে I don't know. Amazing লাগছে আপু, thank you so much. এই ড্রেসটাতে আবার এরকম লাগছে না, এই ড্রেসটাতে মনে হচ্ছে যে না ঠিকই আছে। আচ্ছা আপু, তোমার জামাটা কি আরেকবার দেখাবে? আমার জামাটা দেখেন নাই? আহারে, আচ্ছা ঠিক আছে আমি দেখাচ্ছি আমার জামাটা। এটা একটু দেখাইনি, এই কালারটা একটু ধরে নেই, সেম জিনিসই আছে, 1750, জাস্ট কালারটা দেখে নেন, ঠিক আছে? আমি আমার জামাটা আরেকবার একটু ধরে দিচ্ছি। ব্রেথ টেকিং কালেকশন, অন্য কালার দেখাও। এই যে অন্য কালার, এই যে দেখেন লাইট ইয়েলোর ভিতরে। আমার জামাটা আবার ধরে দিচ্ছি, দাঁড়ান। এই যে খুবই সুন্দর, পুরোটা আপনার ফুল চিকেন কারি, এখানে কিন্তু নেকের ভিতরে আপনি স্টোন ওয়ার্ক পাচ্ছেন। শুধুমাত্র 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 1750 টাকা। নিচেও ড্রেসের নিচেও কিন্তু আপনার এরকম চিকেন কারি প্যানেল হয়ে যাচ্ছে।
অনেক সুন্দর মেরুন কালারের কোনো ড্রেস দেখাও আপু। আচ্ছা আপু, সবসময় তো দেখানো হয়, আমি গতকালকে রাতেও একটা মেরুন কালারের ড্রেস দেখিয়েছি। আমাদের মনে হয় জোহরার কালেকশন আছে সুন্দর সুন্দর, আমি কোনটা রেখে কোনটা দেখাবো আপনাদেরকে জানি না। আজকে আমার যতগুলা ড্রেস আমি বের করেছি, আমার ধরেন অলরেডি এটা আমার সেকেন্ড লাইফ চলছে। আমার ধরেন আমি যদি আরো আপনার আরো 5টা লাইভ করি তাহলে আমি সব কালেকশন দেখাই। আমি আজকে জোহরা কালেকশন বের করেছি আপনাদের জন্য, ইন্ডিয়ান হচ্ছে গিয়ে পার্টি কটন বের করেছি, একটা অনেক সুন্দর দেশীয় বুটিক্সের পার্টি ড্রেস বের করেছি, ঠিক আছে। তারপর আরো কি যেন বের করলাম, আরো কি কি জানো, ও আচ্ছা, তারপর যে গিফটের যে থার্ড গিফটের ড্রেসটা ওইটা বের করেছি। মানে আমার আরো ধরেন আরো মানে ও তারপর একটা পাকিস্তানি লাক্সারি শিফন বের করেছি, যেটা হচ্ছে আপনাদের ঈদের মেইন ড্রেস। এগুলো সপ্তাহে কয়টা লাইভ হলো, আমার আরো 5টা লাইভ করা দরকার। এখন কি 5টা লাইভ আমি এখন থেকে আমি ঈদের ইফতারের পর 5টা লাইভ কেমনে করবো বলেন? সো মানে এরকম বুঝছেন, মানে প্রচুর কালেকশন, আসলে প্রচুর কালেকশন, আমি দেখায় কুলায় উঠতে পারতেছি না, সত্যি কথা যেটা, মানে দেখায় শেষ করতে পারছি না, এত কালেকশন আপনাদের জন্য আসতেছে। ইভেন মানে আমার কাছে মানে আমি মানে কি বলবো, পার্টি কটনের এত সুন্দর সুন্দর কালেকশন আসতেছে। এই যে দেখেন, এটা হচ্ছে কি আপনার ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, ওড়নার মধ্যে পুরোটা চিকেন কারি করা আছে। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1750 টাকা, ফুল চিকেন কারি প্যান্টের সাথে কিন্তু, হ্যাঁ একদম চিকেন কারি প্যান্ট যেটা আছে top to bottom chicken curry কিন্তু, এই যে টপ টু বটম, এই যে দেখেন টপ টু বটম চিকেন কারি। যাদের কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে দিবেন, top to bottom chikankari, full top to bottom, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে 1750 টাকা অনলি, হ্যাঁ 1750 টাকা অনলি। এটা হচ্ছে ড্রেসের অপর পাশ, আর স্লিভটা আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। যাদের কাছে ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে একবারই অর্ডারটা প্লেস করে ফেলবেন, ঠিক আছে। StyleEcho পেজে একবারই অর্ডারটা প্লেস করে ফেলবেন। আমি আজকে দুপুরের লাইভটাও করতে পারিনি, 3টার আগেও তো একটা লাইভ করি, ওই লাইভটা মিস গিয়েছে, এর জন্য আরো ভেজাল। ওই লাইভটা করতে পারলে তাহলে কিছুটা কভার করা যেত। এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশটা, ঠিক আছে। প্রাইস হচ্ছে কত, 1750 টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারের জন্য ইনবক্স করে ফেলবেন StyleEcho পেজে। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে StyleEcho পেজে ইনবক্স করে ফেলবেন। প্রাইস অনুযায়ী জটিল জিনিস আছে আপুরা, জটিল জিনিস আছে, হ্যাঁ। আচ্ছা আপু গতকালকে ড্রেস অর্ডার করেছি, এখনো কনফার্ম করে নাই। আচ্ছা ঠিক আছে আপু, করে দিবে, একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ যদি অ্যাভেলেবল থাকে কনফার্ম করে দিবে, ঠিক আছে। আচ্ছা প্রাইস হচ্ছে গিয়ে এটার 1750 টাকা। হ্যাঁ আমার পরা ড্রেসটা আমি আবার একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নেন। এই যে আমার পরা ড্রেসটা হচ্ছে গিয়ে আপনাদের most favourite signature cotton collection. হ্যাঁ আপনাদের most favourite signature cotton collection, কোন আপু যেন দেখতে চাচ্ছিলেন, সো এই যে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা আমি বেসিকলি এই পোর্শনটাকে সামনে দিয়েছি, পুরোটা ডিজিটাল প্রিন্ট করা কটন কাতানের ভিতরে, মানে খুবই এক্সক্লুসিভ একটা কোয়ালিটির জিনিস, খুবই এক্সক্লুসিভ একটা কোয়ালিটির জিনিস। এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশটা, হ্যাঁ অপর পাশটাও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা জিনিস। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1350 টাকা, 1350 টাকা। এটা স্লিভসের পোর্শনটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে শুধুমাত্র 1350। এই হচ্ছে গিয়ে আপনার ড্রেসের দোপাট্টা। হ্যাঁ, এই যে দোপাট্টাটা অনেক সুন্দর, এই ড্রেসের দোপাট্টাটা সত্যি অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, আর এইটার সাথে আপনার এই যে প্যান্ট হয়ে যাচ্ছে, this is your pant. হ্যাঁ আপু অনেক গর্জিয়াস, ইয়েস অনেক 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 গর্জিয়াস। প্রাইস হচ্ছে গিয়ে 1350 টাকা, 1350 টাকা price. Screenshot, address, phone number দিয়ে ইনবক্স করে ফেলবেন StyleEcho পেজে, ঠিক আছে? ওয়াও অনেক nice Rajkumari, thank you so much, thank you so much. দারুণ, কি যে সুন্দর লাগছে, এত নাইস। আচ্ছা ঠিক আছে, thank you, thank you, thank you, thank you. আচ্ছা এইটা একটা আছে, এইটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এইটা হলো গিয়ে টোটালটাই চিকেন কারি। হ্যাঁ, কিন্তু এটা সিল্ক ফেব্রিকের মধ্যে। আমি একটু আগে যেটা আপনাদের চিকেন কারিগুলো দেখিয়েছিলাম ওগুলো হচ্ছে গিয়ে সিল্কি কটন ফেব্রিক্সের, এইটা হচ্ছে গিয়ে আপনার সম্পূর্ণ সিল্ক ফেব্রিক্সের, ঠিক আছে? সম্পূর্ণ সিল্ক, মানে এটা বেসিকলি মোস্টলি এটা সিল্কি, ঠিক আছে? এটা সিল্কি হচ্ছে গিয়ে মানে মেইন এটার ব্যাপার স্যাপার। এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন পুরোটা আপনার এই যেরকম চিকেন কারি করা আছে, নেকের ভিতরে আপনার স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই যে ড্রেসের নিচে হচ্ছে গিয়ে আপনার চিকেন কারি আছে। জাস্ট অস্থির collection. Thank you so much, thank you so much. হ্যাঁ আচ্ছা, এইটার সাথে আপনার দোপাট্টাটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দোপাট্টাটাও সম্পূর্ণ চিকেন কারি, এটার অপর পাশ আর স্লিভও আপনি সম্পূর্ণ চিকেন কারি পাচ্ছেন গ্রে কালারের ভিতরে। অসম্ভব রকমের নাইস একটা জিনিস, অসম্ভব রকমের নাইস। প্রাইস হচ্ছে গিয়ে এইটারও 1750 টাকা, ঠিক আছে? এটার ফেব্রিকটা হচ্ছে সিল্ক, এটার আবার চিকেন কারি ওয়ার্কটা বেশি আছে, মানে প্যান্ট তো চিকেন কারি আছে, এটার আবার অপর পাশ আর স্লিভও চিকেন কারি আছে। এই যে এই হচ্ছে গিয়ে অপর পাশ, ঠিক আছে? পুরোটা চিকেন কারি, এটা হচ্ছে গিয়ে স্লিভ, ওকে। আর এইটার প্যান্টটা আপনাদেরকে দেখাচ্ছি, এই হচ্ছে গিয়ে এটার প্যান্ট, এই যে দেখেন ফুল প্যান্টটা চিকেন কারি, ঠিক আছে? ফুল প্যান্টটা চিকেন কারি। প্রাইস হচ্ছে কত? 1750 টাকা, 1750 টাকা অনলি। ড্রেসগুলো নাইস আপু, ইয়েস ড্রেসগুলো অনেক নাইস, অনেক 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 সুন্দর, অসম্ভব রকমের সুন্দর জিনিস। আপু তোমার ড্রেস এত সুন্দর যে চোখ ফেরানো যায় না। আখি আপু thank you so much. Screenshot, address, phone number সাথে ইনবক্স করে ফেলবেন StyleEcho পেজে। সবগুলোই এত জোস, ইয়াস সবগুলোই অনেক সুন্দর। ঠিক আছে, thank you so much. এখন তাহলে চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ। আবার হচ্ছে গিয়ে ইফতারের পর পরই দেখা হয়ে যাবে, সবাই চলে এসেন। সুন্দর একটা ইয়া দেখাবো আপনাদেরকে, হচ্ছে গিয়ে পার্টি বুটিক্সের কালেকশন দেখাবো, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পাবেন, অনেক অল্প প্রাইসে পার্টি ড্রেস যারা চাচ্ছিলেন তারা অবশ্যই ওই লাইভটা জয়েন করেন। আর কালার খুব সুন্দর, ডার্ক ডার্ক কালারের ভিতরে। হ্যাঁ, নর্মালি কিন্তু বুটিক্সের ড্রেসগুলো যাই আসতেছে না কেন একটু লাইট কম্বিনেশনের ভিতরে আসতেছে, কিন্তু এইটা একদম ডার্ক কম্বিনেশনের ভিতরে আছে, সুন্দর, অনেক সুন্দর কম্বিনেশনগুলো। সো সেটার জন্য সবাইকে ইফতারের পরে লাইভটা জয়েন করতে হবে। ওকে, চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।